আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে থাকবে আমাদের 500 টাকা অফারে 54 এবং 56 সাইজের আপুদের জন্য Borka কালেকশন। শুরুতে দেখাবো চমৎকার কি ফর্মাল সেট। এটা হচ্ছে আপনি ডেলি ইউজের জন্য এটা পারচেজ করবেন। চেরি ফেব্রিক্সের প্রত্যেকটা পোর্শনে চায়না শার্টিন দেওয়া থাকবে। সাইজ হচ্ছে 54। এটা হচ্ছে মেরুন কালারটা, এটার প্রাইস হচ্ছে মাত্র 500 টাকা। এই বাজেটে কিন্তু সবগুলো ডিজাইন দেখিয়ে দিব এবং এই ডিজাইনের কালারগুলো দেখাই। দেখেন এটা হচ্ছে পার্পেল কালারটা, 54 সাইজের উপরে পাচ্ছেন। এটার মধ্যে আপনি অনিয়ন কালারটা পাবেন, দেখতে পাচ্ছেন এটা একদমই সেম ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন চেরি ফেব্রিক্সের প্রোডাক্ট, অনলি মাত্র 500 টাকা। নেক্সট দেখিয়ে দিচ্ছি পকেট Borka, রেড কালারের মধ্যে রয়েছে। এটার পকেট এবং ফ্রন্ট সাইডে বেশ কয়েকটা বাটনের ডিজাইন করা থাকবে। এটাও কিন্তু 54 সাইজের, মাত্র 500 টাকায় পেয়ে যাবেন। আপনার সাইজ এবং ডিজাইন যদি পছন্দ হয়ে থাকে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। স্টক থাকাকালীন সময় আপনি অফারটা পাবেন, স্টক শেষ হয়ে গেলে কিন্তু অফারও শেষ হয়ে যাবে। এই ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ডিপ পেঁয়াজ কালারের মধ্যে রয়েছে, স্টোন প্লাস চায়না শার্টিনের চমৎকার একটি ডিজাইন। অনলি মাত্র 500 টাকা হলে আপনি এটাকে পারচেস করতে পারবেন। নেক্সট দেখিয়ে দিচ্ছি চমৎকার ভাইরাল কাফতান বোরকাটা, এটা হচ্ছে পার্পেল কালারটা রয়েছে 54 সাইজে, এটা আপনি নিতে পারেন অনলি মাত্র 500 টাকায়। দেখতে পাচ্ছেন 54 সাইজ। নেক্সট দেখিয়ে দিচ্ছি চমৎকার একটি জয়েন্ট কুটি Borka, দেখতে পাচ্ছেন এটা ভেলভেটের উপরে রয়েছে, এইটা আপনি পেয়ে যাচ্ছেন অনলি মাত্র 500 টাকা। এটার সাইজ হচ্ছে 54। নেক্সট যেটা দেখাবো এগুলো হচ্ছে 56 সাইজের আপুদের জন্য। দেখেন এই যে জিপার রাফেল Borka, খুবই ভাইরাল এই প্রোডাক্টটা। ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে রাফেল থাকবে, জিপার থাকবে। এটা হচ্ছে ডিপ ব্যানসন কালারের মধ্যে রয়েছে, সাইজটা হচ্ছে 56। পেয়ে যাবেন মাত্র স্টক ক্লিয়ারেন্স অফারে 500 টাকায়। এই বাজেটের 56 সাইজগুলো দেখাই। নেক্সট দেখিয়ে দিব ব্ল্যাকের মধ্যে চমৎকার একটি কোটি Borka, এখানে একটু রাফেল করা থাকবে, এটা হচ্ছে সাইডে কোটি থাকবে। এই প্রোডাক্টটা আপনি 500 টাকায় পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, এটা রাফ ইউজের জন্য আপনারা পারচেস করতে পারেন। নেক্সট দেখিয়ে দিব হাতায় প্রিন্টের এই বোরকাগুলো। দেখেন এটা ব্ল্যাকের মধ্যে রয়েছে, 56 সাইজ, রাফেল করা থাকবে এবং ফ্রন্ট সাইডে বাটন থাকবে, হাতায় প্রিন্টের লেয়ার। এটা আপনি পেয়ে যাবেন মাত্র 500 টাকায়। এটার মধ্যে মেরুন কালারটাও রয়েছে, দেখতে পাচ্ছেন 56 সাইজের, অনলি মাত্র 500 টাকা আপনি এটা পেয়ে যাবেন। 56 সাইজের আপনারা পারচেস করতে পারেন। যাদের সাইজ এবং ডিজাইন পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। রাফেল বোরকাটা দেখতে পাচ্ছেন ঘন কোয়ান্টিটিতে রাফেল থাকবে, চেরি ফেব্রিক্সের প্রোডাক্ট, সাইডে বাটন করা রয়েছে, মাত্র 500 টাকায় পেয়ে যাবেন এটা। নেক্সট দেখিয়ে দিচ্ছি পকেট বোরকাটা, এটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, বেশ কয়েকটা বাটনের ওয়ার্ক ফ্রন্ট সাইডে এবং পকেট থাকবে। কালারটা অনলাইনে ভাইরাল পেস্টাল ব্লু কালার। এরপরে দেখিয়ে দিব ভাইরাল মোহনা ক্যাপকুচি Borka. মোহনা ক্যাপকুচি বোরকার 56 সাইজের এই মিড কালারটা অ্যাভেলেবেল রয়েছে, দেখতে পাচ্ছেন এটা পারচেস করতে পারেন। সাইজ এবং ডিজাইন পছন্দ হয়ে গেলে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে। চমৎকার একটি গ্রাউন্ড দেখিয়ে দিব, এখানে স্টোন ওয়ার্ক করা রয়েছে এক লাইনে, এটা আপনি 500 টাকায় পেয়ে যাবেন, ডেলি ইউজের জন্য পারচেস করতে পারেন। এটা হচ্ছে অনিয়ন কালারটা। নেক্সট সেম ডিজাইনের মেরুনটা দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে মেরুন কালারটা, একদম সেম ডিটেলসের এই যে মেরুন কালারটা আপনি পেয়ে যাবেন অনলি মাত্র 500 টাকা। আপনি আমাদের কাছ থেকে স্টক ক্লিয়ারেন্স অফারে 54 এবং 56 সাইজের এই ডিজাইনগুলো পেয়ে যাবেন। স্টক থাকতে যোগাযোগ করবেন এবং সামনে আমরা স্টুডেন্ট বাজেটে মাত্র 1000 টাকা রেঞ্জে অনেক গর্জিয়াস পার্টি বোরকাগুলোর ভিডিও পাবলিশ করব, সেগুলো পেতে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।